কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু একবার বাড়িতে এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে দেখবে, আশা করি সবারই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আর এই আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ, যে তোমরা একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম দেড় কিলো আম। আর এই আমগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে করে আমি সব আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সব আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে ধুয়ে গ্রেট করে নেব। আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমগুলোকে ঠিক এরকম কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এগুলোকে জলের উপরে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। আমটা সেদ্ধ করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা আম। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো জল। জলটা বেশি দেওয়া যাবে না, যেন আমটা সিদ্ধ হয়ে যায় সেরকম হিসাবে জলটা দিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণটাকে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি একটা ঢাকনা দিয়ে আমটা ঢেকে দেবো, তাহলে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন আমটা সিদ্ধ হয়ে এসছে। আর আমি এই আমটাকে আরও কিছুক্ষণ রান্না করে সেদ্ধ করে নেব। এবার আমি আমটাকে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন আমটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এই আমটাকে ম্যাশ করে নেব। ম্যাশ করার জন্য আমি একটা এরকম চরকি নিয়ে নিলাম, এটা দিয়ে আমি এবার ম্যাশ করে নেব। আমগুলোকে ভালো করে ম্যাশ করে একটা আমের কাত তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। খুব সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমি আমসত্ত্বর জন্য একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা আপনারা মিষ্টি অনুসারে কম বেশি করে নেবেন। এবার আমি চিনিটাকে ভালো করে জাল করে গলিয়ে নেব। দেখুন চিনির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আর এইভাবে করে আমি আরও লাল লাল করে নেব। চিনির ক্যারামেলটা তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে আমের কাতগুলো দিয়ে দেব। এবার আমের কাতটাকে চিনির ক্যারামেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমের কাঠটা অনেকটা পাতলা রয়েছে, আর এটাকে আমি আরো কিছুক্ষণ জাল করে ঘন করে নেব। আমসত্ত্বর জন্য আমের কাঠটাকে ঠিক এরকম ঘনত্ব করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা থালার মধ্যে বসিয়ে নেব। aamsotto বসানোর জন্য আমি এরকম সাইজের দুটো থালা নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোর মধ্যে সাদা তেল মেখে নেব।
তেলটা মেখে নিলে আমসত্ত্বটা উঠাতে খুব সুবিধা হবে। তেলটা মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমের কাতগুলো দিয়ে দেবো। এবার এই আমের কাতটাকে থালার চারপাশে ছড়িয়ে নেব। একটা থালার মধ্যে বসিয়ে নিয়েছি। এবার আমি আরেকটা থালার মধ্যে বসিয়ে নেব। দুটো থালাতে আমের কাতগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে রোদে শুকোতে দেব। আমসত্ত্বটা শুকাতে আমার দুদিন সময় লেগেছে। আর দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার আমি এই আমসত্ত্বটাকে পিস পিস করে কেটে নেব। আমসত্ত্বটাকে পিস পিস করে কেটে নিলাম। এবার আমি এগুলোকে রোল করে নেব। দেখুন আমসত্ত্বটা দেখতে কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে উঠেও গেছে। আর এইভাবে করে আমি সব রোল করে নেব। আজকে আমি তোমাদেরকে খুব সহজে kacha amer amsotto তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।